দেখাইছিলাম, এরপর একটা লাক্স কালার দেখাই, যেটা হচ্ছে লাক্স কালার, টিস্যু কালার যেটাকে বলি। অনেক সুন্দর ডিজাইনগুলো দেখছেন কত সুন্দর। যা প্রতি ডিজাইন থেকে মিনিমাম 5 পিস।
প্রতি ডিজাইন থেকে
যেটা একটা কালেকশন, হ্যাঁ ভাই একদম আপনার কি বলে একদম নতুন কালেকশন।
ভাই ডিজাইনটা তো অনেক সুন্দর ভাই।
দেখছেন কত গর্জিয়াস, অনেক গর্জিয়াস ভাই, অনেক গর্জিয়াস, বলার মতো না। এই ওড়নাটা আমি একটু হাত দিয়ে ধরে দেখাই, লম্বায় সম্পূর্ণ 5 হাত এবং পাশে থাকছে 2.5 হাত বহর। এটা হচ্ছে হোয়াইট কালারের মধ্যে, আমাদের ওনার মধ্যে এই যে লাক্সারী ওড়না হাউসের লোগো দেওয়া থাকবে।
ভাই এটার কালার কটা থাকছে ভাই?
আপনারা এটা কালার ব্যাগ থাকছে ভাই 16টা। আরেকটা বিষয়, আমাদের সারা বাংলাদেশ হোম ডেলিভারি ব্যবস্থা আছে, যেটা অনেকে দেয় না। যারা বেকার এবং নতুন উদ্যোক্তা, আপনারা আমাদের কাছ থেকে নিলে বাসায়, আপনার বাসায় পর্যন্ত দিয়ে আসবে মাল। কালারটা অনেক সুন্দর হয়েছে, কালারটা একদম ডিপ মিষ্টি।
ভাই অনেক সুন্দর দেখা যাইতেছে তো ভাই।
হ্যাঁ অনেক সুন্দর ভাই, অনেক সুন্দর। এটা পরার পর খুব সুন্দর একটা লুক ক্রিয়েট করবে। এটার সাথে আপনার 3 পিস 1 পিস যেটাই ইউজ করতে চায় করতে পারবে, সব রকমের জামার সাথে ইউজ করতে পারবে। 3 পিস 1 পিস বলেন, মাত্র 2 থেকে 3 হাজার টাকা পুঁজি হলে নতুন ব্যবসা শুরু করতে পারবেন।
ভাই সর্বনিম্ন একদম কয় টাকার মাল নিতে হবে?
মাত্র সর্বনিম্ন 3000 টাকার মাল নিতে হবে। সর্বনিম্ন 15 পিস, 15 পিসে যা টাকা আসে, দামি হোক কম দামি হোক, মিনিমাম 15 পিস মাল নিতে হবে।
15 পিস একদম কমইতে বলছেন ভাই।
জি হ্যাঁ ভাই একদম কমে বলছি। আর আমাদের 200 টাকা অ্যাডভান্স করবেন, আপনারা 200 টাকা অ্যাডভান্স করে মাল নিতে পারবেন। 200 টাকা অ্যাডভান্স করলে বাকি টাকা কন্ডিশনে আপনি মাল হাতে পেয়ে যদি কেউ চেক করতে চায় চেক করবেন, তারপর আপনার মালটা নেবেন।
ছিঁড়া ফাটার তো কোনো ভাই ভয় নাই।
ছেঁড়া ফাটার ভয় নাই। আমাদের যদি 100 পিস 200 পিসের ভাই অর্ডার থাকে, আমরা প্রতিটা ওনা খুলে চেক করে দিই। ওনা মাত্র 75 টাকা থেকে শুরু, 75 টাকা থেকে শুরু করে 200-300 টাকা পর্যন্ত ওনা আছে। আপনার দামি কম দামি মিলিয়ে নিলে ব্যবসা করতে পারবেন। যাদের পুঁজি নাই তাদের জন্য আমরা আছি। আবারও বলছি, যাদের পুঁজি নেই তাদের জন্য আমরা আছি। আপনারা মাত্র 2-3 হাজার টাকা হলে ব্যবসা করতে পারবেন। যার পুঁজি নাই আপনারা আমাদের স্ক্রিনে দেন নাম্বার যোগাযোগ করবেন, আপনাকে যতটুকু সম্ভব আমরা হেল্প করবো আমাদের পক্ষ থেকে। এটা হচ্ছে মিনিমাম 350 টাকা বা 400 টাকা সেল দিতে পারেন মিনিমাম।
তাহলে তো ভাই দেখা যাচ্ছে ওনা প্রতি 100-150 টাকা থাকে।
হ্যাঁ ওনার প্রতি 100-150 টাকা থাকবে। ওনাটা লাভজনক ব্যবসা, ওনাটা 12 মাস চলে, কিন্তু বাংলাদেশের মার্কেটে ওনার খুব একটা চাহিদা আছে। এই যে কাঠালি কালার, এই যে লাক্স কালার, বাসন্তী কালার, ফিরোজা, মিষ্টি হলুদ, তারপর আছে যে লাক্স কালার, বিভিন্ন রকমের কালার আছে। আর আমাদের এই যে বান্ডেল বান্ডেলে কালার, সবগুলো বান্ডেল। যদি কেউ বান্ডেল হিসেবে নিতে চান নিতে পারবেন। আর যদি কেউ বলেন যে ভাই আমি বান্ডেল থেকে 5 পিস নিব, আরেকটা ডিজাইন থেকে 5 পিস নিব, আমি 15-20 পিস নিতে চাই, হ্যাঁ নিতে পারবেন।
আসসালামু আলাইকুম রাকিব ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, এই তো ভাই আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি ভাই। আজকে কি ডিজাইন দেখাবেন ভাই?
আজকে ভাই সুতি, পিওর সুতি কাপড়ের মধ্যে নতুন একটা ডিজাইন আসছিল, সিকোয়েন্সের কাজ করা। কত গর্জিয়াস একটা লুক দেখছেন, যখন খুলবো দেখতে পারবেন কাস্টমাররা।
একদম পিওর সুতি কাপড় তো
একদম পিওর সুতি, 5 হাত 2.5 হাত বহরের কাপড়টা।
আপনার রঙের গ্যারান্টি আছে, কালার থাকছে 16টা এবং 1x1 পলি করা থাকবে, প্রতিটা ওড়না 1x1 পলি করা থাকবে।
1x1 পলি।
হ্যাঁ ভাই, এই যে এই সেটা যেমন 1x1 পলি করা আছে না, দেখছেন ভাই কত কালেকশন আর কত ওড়না, কত রঙের ওড়না,
ভাই এখান তো দেখা যাচ্ছে অনেক ডিজাইন, অনেক রকমের ওড়না আছে।
পুরো দোকান ভাই লোড আছে মালে। সামনে কুরবানির ঈদ, কুরবানির ঈদকে উপলক্ষ করে ভাই আমাদের এই পুরো স্টক একদম লোড আছে, গোডাউন সহ। আচ্ছা, আমরা কালেকশনগুলো খুলে দেখাই, যারা নিবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সারা বাংলাদেশ আমরা কুরিয়ার এবং হোম ডেলিভারির মাধ্যমে মাল পাঠাই।
এটা ভাই সর্বনিম্ন কয় পিস নিতে হবে এই ডিজাইন থেকে?
সর্বনিম্ন প্রতি ডিজাইন থেকে মিনিমাম 5 পিস, প্রতি ডিজাইন থেকে মিনিমাম 5 পিস।
প্রতি ডিজাইন থেকে?
এই যেটা একটা কালেকশন, হ্যাঁ ভাই একদম আপনার কি বলে একদম নতুন কালেকশন।
ভাই ডিজাইনটা তো অনেক সুন্দর ভাই।
দেখছেন কত গর্জিয়াস, অনেক গর্জিয়াস ভাই, অনেক গর্জিয়াস, বলার মতো না। এই যে ওড়নাটা আমি একটু হাত দিয়ে ধরে দেখাই, লম্বায় সম্পূর্ণ 5 হাত এবং পাশে থাকছে 2.5 হাত বহর। এটা হচ্ছে হোয়াইট কালারের মধ্যে, আমাদের ওড়নার মধ্যে এই যে লাক্সারী ওড়না হাউসের লোগো দেওয়া থাকবে।
ভাই এটার কালার কয়টা থাকছে ভাই?
আপনারা এটা কালার ব্যাগ থাকছে ভাই 16টা, হ্যাঁ 16টা কালার, প্রতিটা ওড়নার মধ্যে লোগো দেওয়া আছে, আপনারা লোগো দেখে কিনবেন।
16টা কালার।
এটা একটা
16 কালারতে 5 পিস মারতো সর্বনিম্ন।
প্রতিটা ডিজাইন থেকে ভাই 5 পিস, সর্বনিম্ন 5 পিস, মাত্র 5 পিস নিলেই ভাই পাইকারি দাম পাই যাবেন, ঠিক আছে। আরেকটা বিষয়, আমাদের সারা বাংলাদেশ হোম ডেলিভারি ব্যবস্থা আছে, যেটা অনেকে দেয় না। যারা বেকার এবং নতুন উদ্যোক্তা, আপনারা আমাদের কাছ থেকে নিলে বাসায়, আপনার বাসায় পর্যন্ত দিয়ে আসবে মাল, আপনার কোনো ঝামেলা পোহাতে হবে না। বাসায় গিয়ে আপনাকে ফোন কলের মাধ্যমে মাল দিয়ে আসবে। যে এটা হচ্ছে বাঙ্গি কালার।
দেখা গেছে ভাই অনেক আপনার দোকানে আসতে চায়, তাহলে এটা কিভাবে আসবে ভাই?
আমাদের দোকানটা হচ্ছে ভাই ভুলতা গাউছিয়া মার্কেট, রূপগঞ্জ থানার মধ্যে পড়ছে, গাউছিয়া মার্কেট 3তলা, দোকান নাম্বার 188। যদি কেউ না চিনেন, আমাদের দোকানের সামনে একটা হসপিটাল আছে, মেমোরি হসপিটাল, আপনার আইসে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আচ্ছা, এটা হচ্ছে বাঙ্গি কালার, প্রতিটা কালারই খুব সুন্দর। এরপর একটা দেখাচ্ছি মিষ্টি কালার। এই যে মিষ্টি কালারটা অনেক সুন্দর হয়েছে, কালারটা একদম ডিপ মিষ্টি।
ভাই অনেক সুন্দর দেখা যাইতেছে তো ভাই।
হ্যাঁ অনেক সুন্দর অনেক সুন্দর। এটা পরার পর খুব সুন্দর একটা লুক ক্রিয়েট করবে। এটার সাথে আপনার 3 পিস 1 পিস যেটাই ইউজ করতে চায় করতে পারবে, সব রকমের জামার সাথে ইউজ করতে পারবে। 3 পিস 1 পিস বলেন, যে কোনো জামার সাথে এটা মানাবে। আচ্ছা, হোয়াইট কালারটা তো দেখাইছিলাম, এরপর একটা লাক্স কালার দেখাই, যেটা হচ্ছে লাক্স কালার, টিস্যু কালার যেটাকে বলি। অনেক সুন্দর ডিজাইনগুলো দেখছেন কত সুন্দর। যারা বেকার এবং নতুন উদ্যোক্তা, আপনারা খুব শীঘ্রই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। মাত্র 2 থেকে 3 হাজার টাকা পুঁজি হলে নতুন ব্যবসা শুরু করতে পারবেন।
ভাই সর্বনিম্ন একদম কয় টাকার মাল নিতে হবে?
মাত্র সর্বনিম্ন 3000 টাকার মাল নিতে হবে, সর্বনিম্ন 15 পিস, 15 পিসে যা টাকা আসে, দামি হোক কম দামি হোক, মিনিমাম 15 পিস মাল নিতে হবে।
15 পিস একদম কমইতে বলছেন ভাই।
জি হ্যাঁ ভাই, একদম কমে বলছি। আর আমাদের 200 টাকা অ্যাডভান্স করবেন, আপনারা 200 টাকা অ্যাডভান্স করে মাল নিতে পারবেন।
200 টাকা অ্যাডভান্স করলে বাকি টাকা কন্ডিশনে আপনি মাল হাতে পেয়ে যদি কেউ চেক করতে চায় চেক করবেন, তারপর আপনার মালটা নেবেন।
ছিঁড়া বাটার তো কোনো ভাই ভয় নাই।
ছেঁড়া ফাটার ভয় নাই। আমাদের যদি 100 পিস 200 পিসের ভাই অর্ডার থাকে, আমরা প্রতিটা ওড়না খুলে চেক করে দিই।
100 পিস হোক আর 200 পিস হোক, প্রতিটা ওড়না খুললে
হ্যাঁ ভাই, যদি 1000 পিসও হয় ভাই, প্রতিটা ওড়না খুইলা চেক করে দিই। আর রঙের কষ্ট গ্যারান্টি আপনারা জানেনই, কারণ আমরা অনেকদিন যাবত ব্যবসা করতেছি, আমাদের রং কষে গ্যারান্টি আছে। যেটা হচ্ছে ইয়েলো কালার, খুবই সুন্দর ডিজাইনগুলো দেখছেন। এরপর একটা গোল্ডেন কালার দেখাই। আমাদের প্রায় 70 থেকে 80 রকমের ডিজাইন আছে। আমাদের ওড়না মাত্র 75 টাকা থেকে, মাত্র 75 টাকা থেকে শুরু, 75 টাকা থেকে শুরু করে 200-300 টাকা পর্যন্ত ওড়না আছে। আপনার দামি কম দামি মিলিয়ে নিলে ব্যবসা করতে পারবেন। যাদের পুঁজি নাই তাদের জন্য আমরা আছি। আবারও বলছি, যাদের পুঁজি নেই তাদের জন্য আমরা আছি। আপনারা মাত্র 2-3 হাজার টাকা হলেই ব্যবসা করতে পারবেন। যার পুঁজি নাই আপনারা আমাদের স্ক্রিনে দেন নাম্বার যোগাযোগ করবেন, আপনাকে যতটুকু সম্ভব আমরা হেল্প করবো আমাদের পক্ষ থেকে। এটা হচ্ছে গোল্ডেন কালার। আচ্ছা, ওনাটার দাম বলা হয়নি, ওনাটার দাম বলে দিই, মাত্র 235 টাকা পিস, মাত্র 235 টাকা পিস।
মার তো 235 টাকা ভাই।
এগুলো ঢাকা নিউ মার্কেট, রাজধানী মার্কেটে বিক্রি হচ্ছে ভাই 500-600 টাকা।
বা আবার তো এটা সুতি নাকি 5 হাত?
হ্যাঁ, সুতি সাইড দিয়ে আবার কিন্তু সেলাই করা, হ্যাঁ 5 হাত, এই যে পিকু সেলাই করা আছে, ঠিক আছে। চারো সাইড সেলাই করা থাকবে, রঙের কোনো রং ওঠার কোনো ভয় নাই। প্রতিটা ওড়নাই খুব সুন্দর। এই ওড়নাটা আপনি 235 টাকা নিয়ে মিনিমাম 350 টাকা বা 400 টাকা সেল দিতে পারেন মিনিমাম।
তাহলে তো ভাই দেখা যাচ্ছে ওড়না প্রতি 100-150 টাকা থাকে
হ্যাঁ, ওড়না প্রতি 100-150 টাকা থাকবে। ওড়নাটা লাভজনক ব্যবসা, ওড়নাটা 12 মাস চলে কিন্তু বাংলাদেশের মার্কেটে ওড়নার খুব একটা চাহিদা আছে। যারা এখনো আপনারা ভাবতেছেন যে কোন ধরনের প্রোডাক্টগুলো নিয়ে ব্যবসা শুরু করবেন, আপনি বুঝতেছেন না, আপনি আমাদের কাছ থেকে মাত্র 5000 টাকার বা 3000 টাকার মাল নিয়ে শুরু করতে পারেন একটা urnar bebsha, আপনার খুব লাভ হবে। আবারও বলতেছি, অন্য একটা লাভজনক ব্যবসা আপনি শুরু করে দেখেন, ঠিক আছে। আপনারা আমাদের কালারগুলো দেখেন, এই যেটা হচ্ছে বিস্কিট কালার, এই যে কাঠালি কালার, এই যে লাক্স কালার, বাসন্তী কালার, ফিরোজা, মিষ্টি হলুদ, তারপর আছে যে লাক্স কালার, বিভিন্ন রকমের কালার আছে। আর আমাদের এই যে বান্ডেল বান্ডেলে কালার, সবগুলো বান্ডেল। যদি কেউ বান্ডেল হিসেবে নিতে চান নিতে পারবেন। আর যদি কেউ বলেন যে ভাই আমি বান্ডেল থেকে 5 পিস নিব, আর একটা ডিজাইন থেকে 5 পিস নিব, আমি 15-20 পিস নিতে চাই, হ্যাঁ নিতে পারবেন। অন্য একটা লাভজনক ব্যবসা আপনি শুরু করে দেখতে পারেন। সবাই এই যেগুলো সব বান্ডেলে বান্ডেলে কালেকশন আপনারা দেখতেই পাচ্ছেন।
ভাই। পেডি ভেঙে তো ভাই দিবেন ভাই।
পেডি ব্যাংকে ভাই অবশ্যই দিব, দিব না কেন, ব্যবসা যেন করতে পারে, ব্যবসা করার জন্য আমরা আছি ভাই।
আর পেডিতে ভাই কয় পিস থাকে?
পেডিতে থাকছে ভাই 16টা কালারে 50 পিস। যদি কেউ, হ্যাঁ এটা বিষয়টা হচ্ছে যদি কেউ নিতে চায় যে ভাই আমি এই 16 পিস নিব না, আমি 5 পিস নিব, অন্য ডিজাইন থেকে 5 পিস নিব, এইভাবে আমি 20-30 পিস ওনা নিব, নিতে পারবেন।
50 পিস।
যে কোনো মূল্যে হোক আমরা আপনাদেরকে সহযোগিতা করবো। যার পুঁজি নেই আমরা আছি, আবারও বলতেছি, যার পুঁজি নেই আমরা আছি। সবাই ভালো থাকবেন, সবাইকে ধন্যবাদ। আর আমাদের চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে দিবেন। আমাদের ফেসবুক পেজ আছে। যারা এখন অর্ডার করেননি খুব শীঘ্রই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। আমাদের ফেসবুক একটা পেজ আছে লাক্সারী ওড়না হাউস নামে, আমাদের দোকানের নামেই। আর আমাদের ইউটিউব চ্যানেলে যারা ভিডিওগুলো দেখবেন আমাদের চ্যানেলে দেওয়া নাম্বারটায় আপনারা সবাই যোগাযোগ করে মাল অর্ডার করতে পারবেন। আমাদের চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আর অবশ্যই আমাদের ফেসবুক পেজটা আপনারা ফলো করে রাখবেন লাইক কমেন্ট শেয়ারের মাধ্যমে। আপনি আমাদের বিশেষ একটা অফার আছে সামনে কুরবানি ঈদে, আমরা আপনাদেরকে অফারটা দিব। আপনারা শুধু সাবস্ক্রাইব বা লাইক কমেন্ট শেয়ারের মাধ্যমে যারা বেশি পরিমাণে করবেন তাদের জন্য আমাদের ৫,০০০ টাকার মাল ফ্রি থাকবে। ৫,০০০ টাকার মাল ভাই ফ্রি থাকবে, একদম ফ্রি।
৫,০০০ টাকার ভাই মাল ফ্রি একদম। যারা লাইক কমেন্ট শেয়ার করবে, সাবস্ক্রাইব করবে।
জি জি জি, যারা লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করবে তাদের জন্য ৫,০০০ টাকার মাল কুরবানি ঈদের 10 থেকে 12 দিন আগে আমরা কুপনের মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দিব কে পেয়েছেন।
বলেন কি ভাই?
জি ভাই, তো সবাই ভালো থাকবেন, সবাইকে ধন্যবাদ।